না, আস্তে আস্তে সেরকম হবেন তাকে লাস্টে কেন্দ্রে মারবেন।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো।
হয়েছে মুখ দেখাচ্ছে না কেন আমার?
আজ আমতলা পুকুরের প্রথম দিন কেমন কি মাছ হয়েছে সবটুকুই তোমাদের কাছে আজ
তোর পুকুরে গায়ে হুক করে মাছ ধরা নিষেধ না হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
তাহলে কি করছে না?
আজ আমতলা পুকুরের
এই গাড়ি দিয়েছিস?
দেখ কাকা এখানে লাগানো দেখবি।
তেমনভাবে মাছ খায়নি, কিছু সিটে মাছ খেয়েছে আর বেশি অর্ধেক ছিটে মাছই খায়নি, কিছু কিছু নেট জালেও পড়েনি। এই ফার্স্ট টাইম প্রথম বছর প্রথম দিনে সিটে মাছ খেলো না, কিন্তু দেখা যাক দ্বিতীয় দিনে কেমন মাছ খায়, তার উপরেই ডিসিশন হবে পুকুর চলবে কি চলবে না।
গাড়ি বেটে জাল নেবো,
প্রথম দিনে কোন কোন সিটে কেমন মাছ খেয়েছে সেই ভিডিওগুলো তোমাদের কাছে আজ শেয়ার করছি, আর ভিডিওগুলো তোমাদের দেখতে হবে লাস্ট অবধি, না দেখলে বুঝতে পারবে না কেমন মাছ খেয়েছে, কতটা বড় মাছ খেয়েছে।
বুঝতে পারি না ওরা।
আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।
বলে সাইজ মতো নাকি? বছরটা খুব, বছরটা খুব
আগিয়ে আগিয়ে তুই তো পিছিয়ে যাচ্ছিস।
যাবো। দাদা একটু বসে বসে বসে।
টমেটো কই? ওরা টমেটো যাওয়ার খোঁজ করতেছে। টমেটো কই?
হ্যাঁ, ল্যান্ডিং এর সামনে মাথার দিকটা ঢুকবি ল্যান্ডিং।
তা আমি তো ফোন করলাম তোরে।
এই বেরিয়ে গেল নাকি?
এই তো দেখে
তুই বললি আমার ভাই খেতে পেরেছে, আমি সকালে তুলে দেবানি। তুই আমার বললি না যে আমার ভাই খেতে পেরেছে, আমি সকালে
মাঝে মাঝে আমার ভাগ দিয়ে দিস না,
ভাগ দেবে?
মাঝে দেবে না, ও আমার সিটিতে মাছ তুলতিস তা।
শুনলাম ভাগ দিবি তো নাকি?
হ্যাঁ, ওটুক তো আগে যা ভাগ আমি দাঁড়িয়ে নিয়ে এসে মালটারে তুলি আগে।
এ ভাই কি বলবো, বিরিয়ানি
এই তুই ধার দিন।
না, যা বড় মাছ হবে সে বিরিয়ানি খাবে বলে।
ও
নিয়ে যাবে দে, নিয়ে যাবে দে।
এই দাঁড়া, এই দাঁড়াই,
ওই ধারে দাও, ওই ধারে দাও, ওই ধারে দাও। ওই দেখতে না মাছটা 50
তাদের তো এর মধ্যে ঢুকে গেলে বলে অসুবিধা হয়ে যাবে।
উঠবে এই সাইড দিয়ে উঠবে।
আস না ওখানে, ওখান থেকে মাথার দিকতে লাগা। সরে দাও, এই মাথার দিকতে দিস, মাথার দিকতে।
উঠে দাঁড়া দাঁড়া
মারা খাই করবি মাছটা,
এই মাথার দিক তো বার হলে মাথার দিকে বা ল্যান্ডিং মার,
দাঁড়া, তুই মাছটা সোজা কর, মাছটা সোজা করলে
পেছন থেকে আর বা ল্যান্ডিং ভরে দে।
খাই করবি না এই মাছটা?
না ভাই, যা করছিস ঠিক করছিস, অত গরম শুনবি না কারণ ল্যান্ডিংয়ে ঢোকা নিয়ে কথা, ঢুকুক আর মাথা দিয়ে ঢুকুক, বাড়া মাছ তো উপরেই উঠবে।
ফাঁকা জায়গাটা তো মাছ
ভালো জায়গায় গিয়ে
বড় লেজে বাজাতে পারো, আর ওর লেজে ল্যান্ডিং মারলে দোষ।
হ্যাঁ, মুখ দিয়ে খাওয়ার জায়গায় মন দিয়ে খাওয়াচ্ছে।
ওর ল্যান্ডিং একটু পদে মারতে দেখে বড় দোষ হয়ে গেছে না।
তুলতে হবে না কিচ্ছু, যেভাবে যাবে খা।
Poltu ইউটিউব দিয়ে কামাতে গেল একটা হ্যান্ডিকাম কেন, হ্যান্ডিকাম
কোথাও যেতে হবে না, কোথাও যেতে হবে না। ওই শিপ তোলেন, এই শিপ তুলতে হবে না, আপনি ওই শিপ গুলো দেখেন।
এই চলে
মারো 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 মাথা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না না না, দাঁড়া দাঁড়া, সে সুযোগ দেশ, তুই সুযোগ নিতে পারিস না।
ওই ধাতে অত দূর দেওয়া যেত না।
তুই জায়গা তো নড়বি না তুই।
আস্তে আস্তে।
এই ছিপ ভেঙে যাবে, দাঁড়াও।
মানে চলি গে। ফাঁকে দাঁড়িয়ে যা, ফাঁকে দাঁড়িয়ে যা।
তোর ইউসুফ কাকা দাঁড়িয়ে যা, চুপ করে দাঁড়িয়ে আগে।
এই তো ইউসুফ কাকাটা খেয়েছে।
ও ল্যান্ডিং হইবে তোমাদের ওখানে।
ইউসুফ ভাই একটা বাদিয়েছে, রুই মনে হচ্ছে নাকি?
ল্যান্ডিং তুই লাস্টে মাছ নিয়ে গেলি।
আরে ওই যে গাছে
ওই ল্যান্ডিংটা
Poltu ভাই নিচে বসে আছে। Poltu ভাই কেমন আছো?
ভালো।
তবে আজকে খবর কি?
খুব খারাপ।
শিকারীরা কি বলছে?
আর শিকারি তো অনেক কিছুই বলছে।
চিন্তা ভাবনা কিছু রেখেছো?
এখন দেখা যাক লাস্ট অব্দি।
কি 4:30টার পর?
হ্যাঁ।
ঠিক আছে। মাঝের দিকে দৌড়াচ্ছে কিন্তু, সাঁ করে দৌড়াচ্ছে। দেখো ছিপ, দেখো ছিপ, দেখো ছিপ, দেখো মিডলে ছিপ।
ঢিলা দে উঁচু করো, ঢিলা দে উঁচু করো।
Poltu তুই ওঠ না,
পাল্টি করে না।
ভাই মাছ যাচ্ছে,
টানবেন না।
বলে বলে দাও, বলে দাও,
বলে বলে বল।
মাছ যাচ্ছে কিন্তু। তুই যা, তুই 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 যাই, এটুকু যাই।
দাও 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 দাও। ঠিক আছে ঠিক আছে, থাকো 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 থাকো, সিপের ওখানে থাকো, সিপের ওখানে থাকো।
এই লোক এদিকটা আসছে, আমি এদিক থেকে। হ্যাঁ,
ও দুজনার দুদিকে মাছ।
আরে এই যে মাছগুলো নিচে আছে গো, এই ছিপগুলো
এই ছিপের নিচে, সব কটা ছিপের নিচে।
তোমার মাছ অত এদিকে আছে। এই ছিপগুলো একটু উঁচু করে ধরো না।
আরে ঘুরতে মারো।
এগিয়ে যাচ্ছ কেন এরকম করে? এগিয়ে যাচ্ছ কেন?
এদিক বের করো।
এখান থেকে ওই সাইডে ঘুরে ওই
মাথা নিচু করো, মাথা নিচু করে দাও।
কে দিছিস?
হুম।
হ্যাঁ, ঘুরে গেছে, ঘুরে গেছে।
ঘা না, সব দাগ, সারের দাগ।
মাথা মাথা না, মাথা না
পাঙাশ।
ভাই, আমি Poltu Hasan.
না ওই ইয়ে মনে হয়।
ভাই, তিনখানা লটকা।
সব জড়িয়ে সব জড়িয়ে।
Poltu গাছ
পাঙাশ মানে না, কাতলা।
পপাকে নিয়ে এসেছে। কি হবে?
দেখা যাচ্ছে ছোট বলতে লো।
খারাপ কলে মারা খানকে ছেলে কলটা কি দেখে
বলতে ছোট মাছ দেখা দে।
ভালো লাগবে। Poltu, এই পাঙাশের জন্য ভিডিও করছি।
পাঙাশ তো একটা ধরে দেখাতে পারলি না, তুই কিরম শিকারি?
বাল দেখে আয়, মরছে নেটের মধ্যে।
ছাড়ে যাবে।
নেটে মেরে দেবে। কাতলা।
কাতলা।
কাতলা কাতলা কাতলা। তাহলে পল্টুর ভিডিও করা সার্থক, বুঝলি তো? Poltu ভিডিও করছে বললে কাতলাটা হইলো।
চেঞ্জ হয়ে গেছে নাকি মাঝখানে?
হ্যাঁ, মাঝখানে চেঞ্জ হয়ে গেছে। ওই মুখে নাই নাকি?
না, এখন সময় হয়নি, বললে হবে।
ওই তো মুখে আছে।
কাটা খুলে গিয়ে বলো।
একটা বেদিকে একটা
মাছটা বড় এই ধারে ইয়েতে জড়ালি বলে থাকবে না বলো। ওই ধর যা, ওই যা।
যাও,
চা শোনো,
না বেরিয়ে গেছে।
ঠিক আছে।
মানে লাইন রয়েছে মুখে, বলছে মানে না না।
হলো মাছের মুখ কিন্তু ওইদিকে দৌড়াবে।
না রেখে দাও।
এই একটা বড় মাছ।
বাদ দাও, কোনো আসি কেউ আসেনি, খাওয়া বলে লাভ নেই। ওটা তুলে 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 তুলে, ওটা নেই, কিচ্ছু নেই ওতে।
না না, থাক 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 থাক, তো বসিয়ে রাখো। আরে বসিয়ে রাখো।
কাতলা মাছ কি পাঙাশ?
কি বানা জানি,
কাতলা মাছ, কাতলা মাছ।
টেনে রাখবো।
দাদা ওটা নিয়েছে।
ও সুতো নিয়েছে।
লাইনটা কই?
নিচে নিচে করে মারো, টান দাও।
এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
সব করা যাবে, সব করা যাবে।
দাদা আমাদেরও এখানে পাঁচটা নিয়েছিল, মাছ ধরতে গেলে একটা দুটো যাবে, আমরা তো কিছু বলিনি, বলেছি? আমাদেরও পাশের সিট পাঁচটা নিয়ে নিয়েছিল, মাছ ধরতে গেলে একটু যেতে পারে, ইচ্ছা করে কেউ করে না।
দু তিনটে গেল না।
আমাদের পাঁচটা উঠে গেছে, দেখুন নি একটু আগে এনারা তুললো।
হ্যাঁ বাদ দে, লক খুল দে,
দাদা একটু ঢিলাটা ঢিলা করে দিন না, একটু লকটা খুলে দিন না।
লক খুল দে, লক খুল দে।
আরে মাছটা যেন না যায়,
হ্যাঁ হ্যাঁ, তো লক খুল দে।
মারে।
হ্যাঁ যাক, মাছটা উঠুক আগে এটা না।
এই কাতলাটা একটুখানি মা, একটুখানি মা সম্মানের মতো।
না রেখে দাও।
এই একটা বড় মাছ।
হিংসা
তুই ছাড়া কালা মুখো টাকলে মাছ খাবে না তো।
তখন ডাকবে কি করে পাগল? তখন ডাকবে কি করে?
ঠিক আছে, বলো তো। টানাস তো ভালোই,
কাতলা? হ্যাঁ,
জেবি খেলো কাতলা মাছ।
দেখা তো যায়নি এখন।
কাতলার মতন টান নিচ্ছে।
ওই
বেশি ওই ধারে যাস না ভাই, জাল বলো।
এক্ষুনি একটা রুই উঠে
বড় কেমন সাইজ?
কিলো তারিখ হবে।
রুই খাচ্ছে আজ সবাই বেশি হাতে।
অথচ ইয়ে বলছে যে নুর ইসলাম বলছে রুই মনে হয় কম রয়েছে, কাতলা
তো কাতলা খাচ্ছে কই? কাতলা বেশি তো রুই বেশি খাইলো দেখলাম আজকে। কাতলা
কাতলা। লাই লাই লাই, ওই টালি লাই, ওই টালি লাই।
কত সুন্দর করে এসছে দেখো, বাহ।